ব্যতিক্রমী উদ্যোগ ফারাক্কার মাতঙ্গিনী বাবুরহাট বাজার কমিটির, ব্যবসায়ীদের জন্য গড়ে উঠেছে সুরক্ষার ফান্ড। মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার অন্তর্গত বেনিয়া গ্রামের মাতঙ্গিনী বাবুরহাট বাজার কমিটির ব্যবসায়ীরা গত কয়েক বছর ধরে এক ব্যতিক্রমী উদ্যোগ চালিয়ে আসছেন। নিজেদের উদ্যোগে গড়ে তোলা এই তহবিল এখন হয়ে উঠেছে স্থানীয় ব্যবসায়ীদের আর্থিক নিরাপত্তার অন্যতম ভরসাস্থল। 2019 সালের জুন মাস থেকে বহু ব্যবসায়ী নিয়মিতভাবে তাদের আয়ের একটি ক্ষুদ্র অংশ মাত্র 5 টাকা করে বাজার কমিটির ফান্ডে জমা দিয়ে আসছেন। সেই অর্থ বাজার কমিটির তত্ত্বাবধানে সুরক্ষিতভাবে সংরক্ষিত ছিল। অবশেষে 2025 সালের জুন মাসে দীর্ঘ 6 বছর পর ওই ব্যবসায়ীরা তাদের জমা অর্থ সুদ সহকারে বাজার কমিটির দায়িত্বপ্রাপ্ত আন্টির হাত থেকে ফেরত পান। এক ব্যবসায়ী এ বিষয়ে জানিয়েছেন, এটা আমাদের জীবনের একটা বড় ভরসা। আমরা নিজেরা একটু একটু করে টাকা রেখেছিলাম, আজ সেটা সুদে আসলে ফেরত পেলাম। এতে আমাদের মনে আরো একটি আস্থা নতুন করে তৈরি হয়েছে। তার কথার সুরেই আরো অনেক ব্যবসায়ী সাংবাদিকদের সামনাসামনি হয়ে জানিয়েছেন, বাজারে নানা ধরনের ফান্ডের নাম শুনি, কিন্তু এটা এমন একটি ফান্ড যেখানে আমাদের উপার্জনের টাকা আমরা নিজেরাই জমা রাখি এবং সুরক্ষিতভাবে সেটা আবার ফেরতও পাই। এতে আমরা খুবই খুশি। এই ফান্ডে আমরা আস্থা পাই, কারণ এটা আমাদের নিজেদের তৈরি। অন্যান্য ব্যবসায়ীদেরও বলবো, আপনারাও এতে যুক্ত হন, তাহলেই বোঝা যাবে এটা কতটা বিশ্বাসযোগ্য। এই উদ্যোগ শুধুমাত্র অর্থনৈতিক সুরক্ষা নয়, বরং ব্যবসায়ীদের মধ্যে একটি পারস্পরিক আস্থা, একতা এবং সহমর্মিতার একটি শক্ত ভিত গড়ে তুলছে, এমনটাই মত বাজার কমিটির সদস্যদের। আপনারা দেখছেন NEWS 15 BANGLA, আপনার খবর আপনার ভাষায়, মানুষের পাশে, সত্যের পথে।
এটা কিসের টাকা?
আমাদের বাজার কমিটি আছে, সেই বাজার কমিটিতে প্রতিদিন 5 টাকা করে আমরা জমা করি। সেই টাকার জমা হওয়ার পর একটা অ্যামাউন্ট জমা হয়েছে। সেই টাকাটা যেহেতু বাজার কমিটি বললো যে আমরা এক্সট্রা টাকা রাখবো কেন, কিছু টাকা রেখে বাকি টাকা আমাদের প্রত্যেক দোকানদারকে ওনারা রিটার্ন করে দিলেন।
তো আজকে সামনে পবিত্র ঈদ উল আজহা, তো এই ঈদের পূর্বে এই যে আপনারা আপনাদের গচ্ছিত টাকা পেলেন, এটা পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ। এটা পেয়ে খুব ভালো লাগছে।
পরিবারের কাজে লাগে।
টাকাটা আমাদের কাজে আসবে। টাকা উৎসব আছে, টাকার প্রয়োজন, উৎসব হলেই টাকার প্রয়োজন হয়।
বেনিয়াগ্রাম মাতঙ্গিবাবু হাটের বাজার কমিটির সভাপতি। আমরা 2019 সালে আমরা বাজার কমিটি একটা গঠন করি, প্রায় তখন 60 থেকে 70 জন ছিল, তারপর 130, 140 জন দোকানদার হয়েছিল। সেই সময় আমরা 5 টাকা দিন করে প্রত্যেক দিন কালেকশন করতাম। আমাদের এই কালেকশন ছিল, সবাই অনেক অনেক রকম কথাবার্তাও বলেছে, এই কালেকশন করে হয়তো খেয়ে নিবে, দিবে না। এই জন্য আমরা দেখিয়ে দিলাম এলাকাবাসীকে বা দোকানদারকে জানিয়ে দিলাম যে আমরা এই উপযুক্ত টাকা পয়সা যে নিয়েছিলাম, সেই টাকাটা আমরা ভেবেছিলাম 10 বছর বা 8 বছর অন্তর আমরা ব্যাক করব। সেই পয়সাটা নিয়ে কিছু দোকানদার ব্যবসায়িক কোনো কিছু দোকানে মাল টাল ভরবে, তার বেচা কেনা বেশ ভালো হবে। ওই জন্য আমরা একটা মিটিং কমিটি ডেকে মিটিং করেছিলাম। মিটিং করে আমরা দেখলাম কি উপযুক্ত সময় হয়েছে। এই জন্য আমরা ঈদ যাহা একটা আমাদের ঈদও রয়েছে, ওই উপলক্ষে সামনে রেখে আমরা আজকে ডেট টাইম নিয়েছি কি আমরা আজকে গত 4 তারিখ হলো, 4/6/2025, ওই টাইম ওই সময় নিয়ে আমরা আজকে ফুলের তোড়া এবং কিছু মিষ্টি জাতীয় খাবার এবং টাকা পয়সা সবার দোকানদারের হাতে একটা মানে হ্যাঁ দিচ্ছি, যাতে আমাদের প্রত্যেক দোকানদার খুশি হয় এবং আনন্দ সহিত দোকান বাজার করতে পারে।
এই মার্কেটের নাম, আপনার নাম?
এই মার্কেটের নাম হচ্ছে বেনেগাড়া মাতঙ্গি বাবুর হাট বাজার কমিটি।
আজকে বাজার কমিটির প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ জি, আমাদের বাজার কমিটির প্রোগ্রাম হচ্ছে।
আপনি কি মার্কেট?
আমি হচ্ছে বাজার কমিটির সভাপতি, আব্বাস খান নাম আমার।